নয়ন ভরা প্রাণ ব্যথার বদন, গগন সম তুমি কৃষ্ণ কমল। নয়ন ভরা প্রাণ ব্যথারে বদন, গগন সম তুমি কৃষ্ণ কমল। শ্রী রাধার বামে গিরি ব্রজ ধামে, শ্রী রাধার বামে গিরি ব্রজ ধামে, আছো তুমি ব্রজের রাখাল। মাধব কৃষ্ণ গোপাল, মম অন্তর মন্দিরে জাগো জাগো, মাধব কৃষ্ণ গোপাল, তুমি জাগো মাধব কৃষ্ণ গোপাল। যশোদা দুলাল তুমি, তুমি ননে চোর, প্রেমের দেবতা তুমি, তুমি হে কিশোর। যশোদা দুলাল তুমি, তুমি ননে চোর, প্রেমের দেবতা তুমি, তুমি হে কিশোর। মীরার প্রিয়তম জাগো হে হৃদয় মম, মীরার প্রিয়তম জাগো হে হৃদয় মম, আছো তুমি ব্রজের গোপাল। মাধব কৃষ্ণ গোপাল, মম অন্তর মন্দিরে জাগো জাগো, মাধব কৃষ্ণ গোপাল, তুমি জাগো মাধব কৃষ্ণ গোপাল, তুমি জাগো মাধব কৃষ্ণ গোপাল। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অনেকক্ষণ আমার চ্যানেলে জয়েন করবার জন্য। বেলাসোনা অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি ব্যাকা করে দেওয়ার জন্য, এটা কিন্তু স্টাইল নয় বাবা, যে বলবে দিদি ভাই অনেক অনেক কথা বললো কিন্তু আবার বাঁকা করে নিজে স্টাইল দিয়েছে, একদম নয়। চ্যানেলটা মানে কি আমি পিছন দিকে হচ্ছে চার্জার দিয়েছি আর এখানে স্ট্যান্ডে দিয়েছি, তো স্ট্যান্ডটা আমার চার্জারের সঙ্গে লেগে যাচ্ছে, তাই আমি হালকা বাঁকিয়ে দিয়েছি, বুঝেছো বন্ধুরা? তোমরা কিন্তু একদম রাগ করবে না, বুঝলে সুভাষ ভাই? একটা সুন্দর সকালের জন্য গান করব, এই গানটা সকালে আমি ছাড়বো, ঠিক আছে? তো তোমরা এই গানটা শুনবে। হরে কৃষ্ণ, চলো। জয় গুরু হরি বল, হরি বল, জয় গুরু হরি বল। এমন অবস্থা যে চ্যানেলটা চার্জারটার জন্য খুব অসুবিধা হচ্ছে আমার। জাগো জাগো মা জননী নন্দ রানী, নিশি ভোরে ঘুমায় না। জাগো জাগো মা জননী নন্দ রানী, তোমার নিশি ভোরে ঘুমায় না।